তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে কিছু আমার বলার আছে। কি গান কইম বাহে, আজকে বাড়ি গেলে আব্বার ডাং খাওয়া লাগবে। প্রায় এক মাস ধরেই কান্নাকাটি করার পর একটা জ্যামিতি বক্স আনি দেশে মোক, কিন্তু সেটাও আজকে স্কুলত হারে ফেলানু। বাড়ি গেলে নিশ্চিত আব্বার ডাং আছে মোর কপালত আজকে। জ্যামিতি বক্স হারানোর শোকে হাতের কলমটা বা কোনটে কোনা পড়ি গেছে সেটাও খেয়াল করং নাই। বাড়িত গেলে না জানি আজকে কি করে, মুখ ধরিয়া মারি ফেলায় নাকি। একটা দুঃখের গান কইতে কইতে বাইরে অব্দি যাং, দেখিম যদি আব্বা না থাকে টপলাং করে ঢুকি যাম বাড়িত, ব্যাগটা থুয়ে আবার বাইর হয়ে আসিম। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জ্যামিতি বক্সটা হারাই গেল, সাথে গেল কলমটাও, বাড়ি গেলে আব্বার ডাং আছে মোর কপালে। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে মনে হয় শেষ হবার নয়। তোর স্কুল এলানি ছুটি হল, মুই তোর জন্য অনেকক্ষণ থাকি বসি আসং। পাশের গ্রামের চেংড়াগুলোর সাথে ক্রিকেট খেলানো সং, তুই তাড়াতাড়ি ঘর থেকে বেড়ে আয় ব্যাগ থুইয়া। এ তুই সামনের থাকি যা তো, মুই আসং মোর টেনশন নিয়ে, ওই আবার আসছে খেলা নিয়ে, যা সার। মুই আজকে খেলা খেলবার যাবার নং, তুই একলা যা, অন্য চেংড়াগুলো নিয়ে তুই যা।
ক্যারে বাবা, তুই স্কুল থেকে আসলু? তোর নতুন জ্যামিতি বক্সটা নিয়ে কেমন লাগছে আজকে পড়াশোনাতে? মনে হয় খুব ভালো হয়েছে, তাই না?
খাইছে রে, জ্যামিতি বক্স যে হারাই গেছে এই কথা আব্বা কোনো দিনও কওয়া যাবার নয়, না হয় ডাঙে মারি ফেলাইবে। হ্যাঁ আব্বা, আজকে আমি পড়াশোনা করি সেই মজা পাইছি, জ্যামিতি বক্সটা অনেক ভাল লাগছে মোক, সেই হয়েছে জ্যামিতি বক্সটা।
তোর এইরকম কথা শুনলে রে বাবা মুই অনেক আনন্দ পাং, অনেক খুশি হং। তা আজকে সন্ধ্যের পর তুই জ্যামিতি বক্স নিয়ে পড়া পড়বির বসবু, আর মুই দেখিম জ্যামিতি বক্স তোকে যে কিনি দিনু সেটার কষ্ট ভুলি যাম রে বাবা, তোক পড়া পড়বির দেখলে।
এই বুড়ে বয়সে শখ জাগছে, মুই জ্যামিতি বক্স দিয়ে পড়া পড়িম আর ওমরা খাড়া হয়া দেখবে। না, জ্যামিতি বক্স তো হারাই ফেলছি, এখন কোনটে যাওয়া যায়, কার কাছ থেকে জ্যামিতি বক্স আনং? আব্বাক তো দেখা লাগবে পড়া পড়িয়া। যাই এখন ঝন্টুর কাছে যাই, ওর জ্যামিতি বক্সটা নিয়ে আসি। চাচা মিয়া আসসালামু আলাইকুম।
ঝন্টু কোনটা কোনা বাড়িতে আছে ঝন্টু?
ওয়ালাইকুম আসসালাম। ঝন্টু তো মনে হয় বাইরে খেলা খেলবার গেছে। তা কি হয়েছে, ঝন্টু খুঁজবে নাকছিস কে?
ঝন্টুর ব্যাগত আমার জ্যামিতি বক্সটা আছিল, ওই জ্যামিতি বক্সটা আমাকে এখন লাগবে, দিবার পাইমেন?
জ্যামিতি বক্স নাকবে? ওই যে ঝন্টুর ব্যাগ দেখা যাবা নাকছে, ব্যাগ থাকি ব্যাগকে নিয়ে যান।
আচ্ছা বাবা, মুই তোক জ্যামিতি বক্স কিনি দিনু সাদা রঙের, পড়া পড়ার সময় দেখনু সেটা কালা রঙের, কিছুই বুঝনু না মুই।
এবার কি কমো আব্বাক, আব্বাক তো কোনো মতেই বুঝবে দেওয়া যাবার নয় যে মোর জ্যামিতি বক্স হারাইছে। না আব্বা, ওই স্কুলত পড়া পড়বের সময় ওই ঝন্টুর জ্যামিতি বক্সটা মোর ব্যাগত ঢুকছে আর মোর জ্যামিতি বক্সটা ঝন্টুর ব্যাগত ঢুকছে, সেই জন্য আর কি।
ও আচ্ছা, সেটাও হবার পায়, মুই তো আর সেটা জানং না। তাই এলা তুই যা নিন যা, অনেক আইত হইছে, কাইল আবার তোর সকালে উঠি স্কুল যাওয়া লাগবে তোক।
আব্বা কইলে কি আর নিন ধরবে মক, মুই যে কলমটাও হারে ফেলাইছং, কাল সকালে স্কুল যা কি দিয়ে লেখা লেখিম। স্কুল যাবার বেড়াইছং, কলম কেনা লাগবে, মোক টাকা দেন তো।
কালকে তোক কলম কেনার টাকা দেনু, তুই এত কলম কি করিস? তোক কি প্রতিদিন কলম কেনা লাগে?
আব্বা কালকে যে কলমটা কিনছিনু সেটা দশ মিনিট লেখার পর কলমের কালি শেষ হয়ে গেছে, মনে হয় দোকানদার মোক ব্যবহার করা কলম দেছে, এই জন্য আজকে আবার কলম কেনার টাকা চাবা নাকছং।
তোর সমস্যার কথা শুনতে শুনতে মোর মাথা নষ্ট হয়ে যায়। নিয়ে যা বিশ টাকা, কলম কিনি পড়া পড়ে যা।
দর্শক মণ্ডলী, ছোটকালে স্কুল যখন পড়ছিনু তখন আব্বার কাছে কতই না এরকম বাহানা ধরছিনু, কিন্তু আজকে মুই অনেক বড় হয়ে গেছং, আব্বা আর বাঁচি নাই, তাই আর এরকম বাহানাও ধরা হয় না কারো কাছে। আমাদের মা বাবা যারা কবরে শায়িত অবস্থায় আছেন তাদের কবরগুলোকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন, আমিন।